পালের পরিবারে ফের দুঃসংবাদ, সন্তানহারা হলেন নন্দিনী, শোকে পাথর তাপস পত্নী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মৃত্যুর ঘটনা ঘটে গেল তাপস পালের পরিবারে। স্বজনকে হারিয়ে বেদনাদায়ক পোস্ট করতে দেখা গেল নন্দিনী পালকে। কাকে হারালেন নন্দিনী? গত 2020 সালে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন তাপস পাল। তাপস পাল চলে যাওয়ার পর নন্দিনী এবং তার কন্যা সোহিনীর জীবনে রয়েছে তাদের পোষ্য। সেই পোষ্যদের প্রাণ ছিলেন তাপস নিজেও। তাদের একজনই গত হয়েছেন রবিবার। হৃদয় নিংড়ানো পোস্ট করতেই দেখা গেল তাপস পত্নীকে সামাজিক মাধ্যমের পাতায়। বন্ধুরা, এই পোষ্যকে ভালোবেসে তিনি হুম্বি মা বলে ডাকতেন, সন্তান সম স্নেহ করতেন হুম্বিকে তিনি। হুম্বির চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না নন্দিনী। তার যে কতটা কষ্ট হচ্ছে তা বোঝা গেল তার লেখা পোস্টে। একাধিক ছবি শেয়ার করে নন্দিনী লেখেন, আমার প্রিয় হুম্বি মা, যে মুহূর্তে তুমি আমাকে ছেড়ে চলে গেলে আমার হৃদয় এবং আমার আত্মা আলাদা হয়ে গিয়েছে। আমার হৃদয় উকি দিচ্ছে নানান স্মৃতি। আমার আত্মা একাত্ম ছিল তোমার সঙ্গে। রবিবার দিনই দুপুরবেলা তিনি সমাধিস্থ করেছেন তার প্রিয় হুম্বিকে। তারপরে লিখেছেন নন্দিনী, এই দুপুরে তোমাকে সমাধিস্থ করে বাড়ি ফিরতে পারছিলাম না। চোখ থেকে অঝরে জল পড়ছিল, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তোমাকে বারবারই মনে পড়ছিল এবং বারবারই আমার হৃদয় ভেঙেছে। এই ভাঙা হৃদয় আমি আমার শেষ দিন পর্যন্ত বহন করে বেড়াবো। সারাটা জীবন তুমি আমার প্রিয় সন্তান হয়ে থাকবে। জানি জীবন নিজের ছন্দে এগিয়ে যাবে, কিন্তু তা কখনোই তুমি ছাড়া আগের মতো হবে না আর। সারাটা জীবন আমার একটি অংশ হয়ে থাকবে তুমি। তাপস পালেরও খুব প্রিয় ছিল হুম্বি, সে কথা উল্লেখ করেছেন নন্দিনী। তিনি লিখেছেন, হুম্বি, আমি জানি এখন তুমি তোমার বাবানের অর্থাৎ তাপসের সঙ্গে অনেক আনন্দ করছো উপরে। তোমার সঙ্গে আমারও শীঘ্রই দেখা হবে কোনো না কোনো দিন। হুম্বি টিনা পাল, আমার সুন্দর কন্যা, সবসময় জানবে মা তোমাকে খুব ভালোবাসে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।